হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ChyonPrity Story-তে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার সারাদিনের ছোট্ট ব্লগ আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলেন শুরু করি। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। হ্যাঁ, আজকে মানে প্রত্যেকটা মানে জায়গায় একদম নিরিবিলি হয়ে আছে, রাস্তাঘাট সব কিছুই, কিন্তু মানুষ দেখা যাইতেছে, গাড়ি টাড়ি কিছুই নাই। তো আজকে নির্বাচন, সবাই সব কিছু তো বন্ধ, তাই সবাই পায়ে হেঁটেই মানে চলাফেরা করতেছে। যে এখানে সব লোকেরা দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, মানে অন্যরকম একটা ফিলিংস। অনেক বছর পরে মানুষ এভাবে নিঃস্বাধীনভাবে ভোট দিতে পারতেছে, এটা কিন্তু অনেক কিছু। আমরা ছোটবেলা থেকে দেখছি যে এভাবে ভোট দেয় মানুষ। অনেক বছর মানুষ ভয়েই ভোট দেয় নাই, কিন্তু এই বছর সবাই অনেক সাহস করে আনন্দ করে আগের মতো একটা ফিল আসতেছে আর কি, যে ভোটাভুটি হইতেছে। তো সবার আনন্দ আছে এখন, যে কোনো ভয় নাই যে কিছু হবে কিনা। তো আজকে সকালটাই শুরু হয়েছে একদম নিরিবিলি পরিবেশে, কোনো প্রকার গাড়ি নাই রাস্তার মধ্যে। আমি শুধু একটু দেখাই যে রাস্তাঘাটে কোনো প্রকার গাড়ি নাই, ওটা হচ্ছে মেইন রোড, কিন্তু গাড়ির কোনো সাউন্ড নাই, শুধু রিক্সা আছে। এই যে এক দুইটা রিক্সা আছে, তো এই রিক্সাগুলা ভোটারদেরকে নিয়ে যাওয়ার জন্য আসতেছে আর কি। এই যে আজকে পরিবেশটা অনেক শান্তশিষ্ট। বাপ ছেলে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য একদম রেডি। তো দিয়াও গেছে দেখার জন্য, ওদের তো আর ভোট নাই, তো দেখার জন্য গেছে। তো আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে যেতেছে দিয়ার আব্বু। সবাই মিলে ভোট দিতে যাইতেছে, কি একটা আনন্দ, ঠিক না? আর আমি রান্না বান্না নিয়ে ব্যস্ত, ওদেরকে যে খাওয়াইতে হবে, রান্না বান্না নিয়ে ব্যস্ত। আমি যাবো একটু পরে। আজকে সকাল সকালেই খাবার দাবার শেষ, নাস্তা করাও শেষ, তো তাড়াতাড়ি রান্না বান্না বসাই দিছি। তো আজকে আমি গরুর মাংস রান্না করতেছি শর্টকাট, সবাই গরুর মাংস খাবে আজকে। আর হচ্ছে এখানে বসেছি ডাল, তো গরুর মাংস সাথে ডালটা খাইলে অনেকটা ভালো লাগে। আর সাথে একটু সবজি করে নিছি। তো সবাই বলছিল যে সিম্পল রান্না বান্না করতে, তাই ওদের জন্য সিম্পল রান্না বান্না করতেছি। তো আমি কিন্তু এখনো ভোট দিতে যাই নাই, আমি যাবো সবার জন্য রান্না বান্না শেষ করে তারপরে আমি যাবো ভোট দিতে। আর দিয়ার দাদা সবাই চলে গেছে ভোট দিতে। বাসায় যেহেতু কেউ নাই, আমি আমার কাজগুলো সেরে ফেলি। বাসায় কেউ না থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এর মধ্যে কাজ করতে ভালো লাগে, কারণ কোনো ঝামেলা থাকে না, কেউ চিল্লাচিল্লি থাকে না, ডাকাডাকি থাকে না, তো নিজের মতো করে কাজ করা যায়। তো আমার কাজগুলো যেহেতু আমারই করতে হবে, তা বসে থেকে লাভ নাই। রান্না বান্না শেষ হয়ে গেছে, তাই আমি হাতের কাজগুলো আমি সেরে ফেলতেছি। আরও কিন্তু মশলা কোটার বাকি আছে, তো এগুলো হচ্ছে এখনো রোজার বাজার করা হয় নাই। যখন রোজার বাজার করবে তখন আমি আরও কিছু মশলা আছে, শুকনা মশলা, এগুলো ব্লেন্ড করে রেখে দেবো আর কি। রোজার মাসে কিন্তু অনেক চাপ থাকে, অনেক কাজকর্ম থাকে, তো এগুলো আগে দিয়ে মানে ঠিকঠাক করে রাখলে কিন্তু রোজার মাসটা একটু আরামসে থাকা যায়, আর হচ্ছে মানে ইবাদত করা যায় আর কি। আমি সবসময় এরকম করে সব কিছু গুছাই রেখে দিই যাতে রোজার সময় বেশি কষ্ট না হয়। তারপরও ঝামেলা হয়ে যায়, কারণ যেহেতু আমাদের মানুষ বেশি, একা হাতে আমার সব কিছু করার লাগে, ঝামেলাটা একটু বেশিই হয়। রান্না বান্নার কাজ শেষ করে ফাইনালি যে সময় হইলো যে ভোট দিয়ে যেতেছি। তো দিয়ার আব্বু ভোটার কেন্দ্রে আছে, তো আমাকে ফোন দিয়ে বললো যে যাওয়ার জন্য, তাই আমি যাইতেছি।
দেরি হয়ে গেছে আসতে আসতে না? তোসিফ কে দিচ্ছে? হ্যাঁ? দুজন আমার ফেলে দিয়ে যাইতেছে গা। না যাও, বাবার সাথে যাইতেছে রিক্সা দিয়ে ঘোরার জন্য। ছেলে পাগল হয়ে গেছে, তো আজকে ধানের শীষের জয় হয়েছে, তো ওরা মিছিল দেখতে যাইতেছে। ছেলে তো বিকাল থেকে পাগল হয়ে গেছে মিছিল দেখার জন্য, তো বাবা ওদেরকে নিয়ে যাইতেছে আর কি। আমার রেখে ওরা চলে গেছে আজকে। তো আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ আজকে এখানে শেষ করে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।